এই যে ম্যাসি হয়ে গেছে বললাম না এদিক।
তো গ্রীষ্মকালে আমার কাছে ছাতুর শরবতের বিকল্প আর কিছু হয় না, কারণ এত এটা স্মুথ হয় আর ইজি টু ডাইজেস্ট।
তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে সকাল থেকে শুরু করলাম, সকাল না এখন বাজে বেলা নটার কাছাকাছি বাজতে চললো। আর মিঠির আজকে টিউশন আছে সকাল দিকে, যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে যার জন্য এখন টিউশনগুলো সব সকাল দিকে হয়ে গেছে, সেটা মিঠির হোক আর আমার হোক, মানে সারা গ্রীষ্মকাল ধরে আমি তো সকালবেলায় ছাতুর শরবত ছাড়া আর কিছু খাই না। আর এই কাপটি হয়ে গেছে আমার মেয়েরও ফেভারিট, আমারও ফেভারিট, মানে এত ভালো লাগে এই কাপটা। এই মিঠির তো মানে সকালে ওঠা থেকে রাত্রে ঘুমানো পর্যন্ত এই কাপ। যাই হোক, ছাতু শরবতটা খেয়ে নিই। আমরা যখন মিট আপে গিয়েছিলাম তখন ওই কাপটা দিয়েছিল, যারা মিট আপের ভিডিওটা দেখেননি দেখে নেবেন, মধুমিতা ডায়েরি ওর চ্যানেলের নাম। মিঠি আবার বলে যে এরপর মধু আন্টির সাথে দেখা হলে বলবে তোমার জন্য আলাদা একটা কাপ দিতে, এই কাপটা আমার। আমার ঠিক আছে, মধুমিতা আন্টিকে আমি বলে দেবো। তো মধুমিতা তুমি তো শুনছো, মিঠির জন্য, মিঠির না সরি আমার জন্য আর একটা কাপ দেবে, যদিও সেটা আমার জন্যই দিয়েছিল। মায়ের সব জিনিসই ওর দখল করা অভ্যেস। মিঠির জন্য ব্রেকফাস্ট বানাই, ও বলেছে আজকে পাস্তা করে দিও, পাস্তা খাবো।
তো আমার পাস্তা বানানো দেখে অনেকেই কমেন্ট করেছিলেন যে এই সাদা সাদা পাস্তা কেমন হয়। অ্যাকচুয়ালি পাস্তাটা খুব বেশি স্পাইসি করি না আমি, এমন নয় যে পাস্তা বানাতে জানি না, আমার মেয়ের হেলথের পক্ষে যেটা ঠিক হবে সেই হিসাবে করি। আর এটা সুজির পাস্তা, এই পাস্তাটা নো ডাউট খুব ভালো, শুধু পেঁয়াজ দিয়ে ভেজে দিই, কখনো ডিম দিই, কখনো সস দিয়ে দিই। তো আজকে টমেটো কাটতে গিয়ে দেখি এই এক মানে একটা ভালো টমেটোর ভিতরে এইভাবে পোকা। পোকাটা দেখে তো আমি রীতিমতো চমকে গেলাম, কারণ একদম দেখে মনে হচ্ছিল যেন টমেটোর বীজ যখন এক জায়গায় জড়ো হয়েছিল। তা একটু সাবধানে টমেটো ফমেটো কেটে খাওয়ার আগে একটু দেখে নেবেন, কারণ এই টমেটোটা কোথাও পচা নেই, কিছু নেই, অথচ এর মধ্যে থেকে এই পোকা বেরোচ্ছে।
করেছি টমেটো আলু পোস্ত, আর এখানে আলু আর করলা সেদ্ধ আছে, আর এখানে ডাল হচ্ছে।
তো একটু একটা কলা ছিল একদম পেকে লতপত করছিল, সেই কলা তো খাওয়া যায় না, ওই জন্য আজকে ভাবলাম একটু ফেসিয়াল করি। কলা আর একটু আমের পাল্প নিয়ে নিলাম, পাকা আমের, তো সেটা দিয়ে বানাবো।
তো যাই হোক, আর দেরি করছি না, এবার ফেস প্যাকটা নিজের মুখের মধ্যে ভালোভাবে লাগাই। তো নিজের মুখের মধ্যে ভালো করে লাগিয়ে একটু ড্রাই ড্রাই হয়ে আসবে, মিনিট পনেরো রেখে স্নান করতে চলে যাবো। এর আগে বলেছিলাম কলার খোসাটাও আমি ইউজ করি, যতটা লাগানো যায় লাগানো হবে, বাকিটা ফ্রিজে রেখে দিয়ে স্টোর করে রাখা যাবে, পরেও আপনারা ইউজ করতে পারবেন। তাতে আছে যে যত বেশি ব্যস্ত তার কাছে কিন্তু ততটাই সময় থাকে। এই যে ম্যাসি হয়ে গেছে বললাম না, এদিক ওদিক পড়বে এবার টপ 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 করে একটু বেসন দিতে হবে। তো যাই হোক, আমি এটা করে নিই, করে নিয়ে তারপর স্নানে যাবো। সন্ধ্যায় এখন সাড়ে ছটা বাজে, মিঠি খিদে পেয়েছে, বলছে মা একটু চাউমিন করে দাও।
চাউমিনটা এটা তো আর রাইস চাউমিন নয়, যেহেতু ময়দা, ওই জন্য ভাবছি কিছু একটু সবজি টবজি দিয়ে বানিয়ে দিচ্ছি যাতে ফাইবারটাও পায় আর ময়দাটা পেটে গিয়ে যাতে না চেটে। তো দেখাচ্ছি কি দিয়ে বানাচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা গোটা দিয়েছি, আমি খাবো। আর এখানে আছে টমেটো, একটু বাঁধাকপি আছে, গাজর আছে, আলু আছে, এই দিয়ে বানিয়ে দিচ্ছি। এই যে গাজর, আলু, আর এখানে চাউমিন সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো বাড়িতে বাচ্চা থাকলে হেলথের দিকটা একটু মাথায় রেখেই সব খাবারটাই বানাতে হয়।
আনহেলদি খাবারকেও হেলদি ওয়েতে যদি খাওয়া যায় তো সেটা অতটাই ব্যাড ইফেক্ট করে না। তো সস দিইনি কিন্তু, আর ভেজিটেবিল যেহেতু আছে ফাইবারটা যথেষ্ট পরিমাণে আছে। বাচ্চা বাড়িতে থাকলে আমার মনে হয় ভেজিটেবিল খাওয়ানোর এটা একটা খুব ভালো টিপস অ্যান্ড ট্রিক্স। তো এখন আপাতত ম্যাডামকে দিয়ে আসি।
এই হচ্ছে মিক্স চাউমিন, গাজর, আলু, টমেটো, বাঁধাকপি দিয়ে বানানো হয়েছে। তো এখানে আমার রাখলাম, আর এই মিঠিকে দিয়ে আসি, ও খেয়ে নিক।
ওর তো পেটে ছুঁচোই ডন মারছে, ইঁদুরে কুটকুট করছে, এইসব নানান এইসব নানান রকম কথা বলছে। তো আগে ওকে দিয়ে আসি। তো আজকের ব্লগ আর বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।